হযরত মুসা আলাইহিস সালামের জমানায় দীর্ঘদিন বৃষ্টি আসা বন্ধ ছিল। অনাবৃষ্টির কারণে মানুষ অনেক কষ্ট করতেছিল। কষ্ট সহ্য করতে না পেরে মুসা আলাইহিস সালামের উম্মতেরা মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করে। হযরত মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করলেন। দোয়ার মধ্যেই বৃষ্টি না এসে রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, বৃষ্টি তো দিলে না, বরং রোদের তীব্রতাকে তুমি আরও বাড়িয়ে দিলে। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসে, হে মুসা, তোমাদের মধ্যে এমন একজন আছে যে 40 বছর যাবৎ আমার নাফরমানি করে আসছে, আমার বিরোধিতা করে আসছে, তার জন্যেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম জনসম্মুখে দাঁড়িয়ে এই কথা যখন বললেন, কে এমন আছো যে 40 বছর যাবৎ আল্লাহ তাআলার নাফরমানি করে আসছো, আল্লাহ তাআলার বিরোধিতা করে আসছো, তুমি এখান থেকে সরে যাও, তোমার জন্যই বৃষ্টি আসছে না। ওই লোক আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ, 40 বছর যাবৎ তো তুমি আমার গুনাহকে ডেকে রেখেছো, আজকে তুমি এই জনসম্মুখে আমাকে লাঞ্ছনা দিও না, আমাকে সবার সামনে প্রকাশ করো না, আমি তওবা করতেছি, আমি আর তোমার নাফরমানি করব না। সাথে সাথে বৃষ্টি আসা শুরু করলো। হযরত মুসা আলাইহিস সালাম অবাক দৃষ্টিতে আল্লাহকে প্রশ্ন করে, হে আল্লাহ, এখনো তো আমাদের মধ্য থেকে কেউ যায়নি, তো বৃষ্টি কিভাবে হলো? আল্লাহ তাআলা বলেন, হে মুসা, যার জন্য আমি এতদিন বৃষ্টি দেইনি, আজকে তার জন্যই বৃষ্টি হয়েছে। যেই লোকটি 40 বছর যাবৎ আমার নাফরমানি করে আসছে, সেই লোকটি 10 সেকেন্ডে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আবারও বললেন, হে আল্লাহ, ওই লোকটাকে চিনতে চাই, ওই লোক সম্পর্কে জানতে চাই। আল্লাহ তাআলা জবাবে বলে, হে মুসা, 40 বছর যাবৎ যেই লোক আমার নাফরমানি করে আসছে, আমি তো কখনো তাকে তোমাদের সামনে প্রকাশ করিনি, আজকে তো সে আমার রাস্তায় চলে এসেছে, আজকে আমি কিভাবে তাকে প্রকাশ করি? আমরা কেমন রহমানের বান্দা যে আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহ গোপন রেখেছেন। আজকে যদি আমাদের গুনাহ প্রকাশ হতো, তাহলে আমরা জনসম্মুখে চলাফেরা করতে পারতাম না। এজন্য সর্বদাই আল্লাহ তাআলার কাছে তওবা করা, আল্লাহ তাআলা যাতে আমাদের সকলের গুনাহগুলো ক্ষমা করে দেয়। সকলে বলি আমিন।